কনভেন্স করতে পারে করিডোর দেওয়ার জন্য, সেটা সবচেয়ে ভালো হয়। চীনের ইউনান প্রদেশ কাছে আছে, ওই দিক থেকে মিয়ানমারের মিজোরাম মণি সরি ভারতের মিজোরাম মণিরামপুর আছে, তাদেরকে কনভিন্স করতে পারে। তারা একটা বড় রাষ্ট্র, তারা সমস্যা হলো সামাল দিতে পারবে। কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি, প্রথমে ছিল দশ লাখ, সেখান থেকে হইতে হইতে এখন হয়েছে বোধহয় ষোলো থেকে সতেরো লাখ। এমনকি আমরা খুব আশাবাদী হয়েছিলাম যখন সরকারের প্রেস সেক্রেটারি সরকারের মিটিংয়ের পর একটা বক্তব্য দিয়েছিল যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই কয়েক লাখ রোহিঙ্গা ফেরত যেতে পারবে। তার বিপরীতে দেখলাম আরও বরঞ্চ এই নয় মাসে এই সরকারের দায়িত্ব নেওয়ার পরেও বোধহয় লাখখানেক, পত্রপত্রিকা বলছে এক থেকে দেড় লাখ নতুন করে ঢুকেছে।